This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
শুধু দুর্বল সেতু হিসেবে চিহ্নিত করণ নয়, মালডাঙ্গা সেতুর মেরামতির প্রয়োজন প্রতিক্রিয়া নিত্য যাত্রীদের। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা সেতুকে দুর্বল সেতু হিসেবে চিহ্নিত করেছে রাজ্য সরকার। সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার এবং পূর্ব বর্ধমান জেলা পুলিশের প্রশাসনের নির্দেশে সোমবার থেকে মালডাঙ্গা সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ করল মন্তেশ্বর পুলিশ।
আপনি কি বলবেন?
দুর্বল সেতু, ওই যে লাল রঙের পুলিশরা যেগুলো করেছে ওরা ঠিকই করেছে প্রশাসনরা। এই যে বড় বড় দশ চাকা ষোলো চাকা যে বড় বড় লরিগুলো যানবাহনগুলো যখন যায় তখন এই ব্রিজটা কম্পন করে। তা আমরা চাই যে এই ব্রিজটা সরকার থেকে এটা মেরামত করা হোক। সকাল দেখছি যে ওইখানটায় লাল সাইনবোর্ড দেওয়া আছে ব্রিজে ওঠার আগে, এটা পুলিশ ডিপার্টমেন্টে ওনারাই করেছেন মনে হয়।
আবার তার আগে
তা করেছেন, ভালোই করেছেন। তাই আমরা চাই যে বড় বড় যানবাহনগুলো যাতে এই লরিটার মধ্যে যাতায়াত, এই ব্রিজের মধ্যে যাতায়াত না করে, সেইটা খুবই ভালো।
আপনার নাম?
তাহলে রাজু দাস,
আপনার বাড়ি?
মন্তেশ্বর।
এই মর্মে সেতুর ধারে লাল রঙের একটি বোর্ড টাঙ্গিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। ছোট যানবাহন চলাচল করলেও ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচলে প্রশাসনের নিষেধাজ্ঞা জারি করা নির্দেশে প্রতিদিন যাওয়া আসা নিত্য যাত্রীরা খুশি। তবে তাঁদের দাবি, শুধু দুর্বল সেতু হিসেবে চিহ্নিতকরণ করলে চলবে না, মালডাঙ্গা সেতুর মেরামতির প্রয়োজন।
সাইনবোর্ডটা দেওয়াতে আমাদের তো খুবই ভালো লাগছে, কারণ এই যে এই সেতুটা, এই সেতুটা আমাদের জন্ম থেকে দেখে আসছি, অনেক দিনের পুরনো সেতু, এখন দুর্বল হয়ে পড়েছে। প্রশাসন সরকার কিছু হয়তো ভালো বুঝেছে, যার জন্যে এখানে যে দিয়েছে ডাম্পার, ছ চাকা লরি যাতায়াত সম্পূর্ণভাবে নিষিদ্ধ, এটা খুবই ভালো জিনিস। এবার শুধু কি এইটা যাচ্ছে, ওর সঙ্গে ছ চাকাতে লরিতে বালি যাচ্ছে, পাথর যাচ্ছে, তারপর বাস যাচ্ছে বড় বড়, এগুলোতেও যাচ্ছে। হ্যাঁ, তাই এটা যেন খুবই ভালো করেছে যে ছ চাকা গাড়ি এখন বন্ধ, সম্পূর্ণভাবে ভালো করেছে প্রশাসন। চাকা আর চোদ্দ চাকা যেগুলো করেছে খুবই ভালো করেছে।
তাহলে মালডাঙ্গা সেতু দুর্বল হয়েছে, সাইনবোর্ডটা দিয়েছে দেখেছেন আপনি?
খুবই দুর্বল হয়ে পড়ছে এখন। হ্যাঁ, সাইনবোর্ডটা দেখেছি আমি, এখানে একটা দিয়েছে আর একটা দিয়েছে চন্দ্রপুরের ওখানে, দু জায়গায় একই সাইনবোর্ড আছে লাল রঙের।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব সাহা।
আমি কি আপনি কি মালডাঙ্গা সেতু দিয়ে যান?
হ্যাঁ, আমি প্রতিদিনই, আমি সেলসে কাজ করি, আমি প্রতিদিনই যাই এদিকে, সকালে বিকালে।
সেতুর উপর ভারী যানবাহন চলাচল নিষেধাজ্ঞা জারি করা নিয়ে এলাকার বিজেপি নেতা মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, উদ্বেগের বিষয় থেকেই যায়। দুর্বল সেতুর মেরামতির কোন পরিকল্পনা এই রাজ্যের প্রশাসন করতে পারছে না।
পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা সেতু দুর্বল, সেখানে হেভি গাড়ি যেগুলো আছে অর্থাৎ ষোলো চাকা, চোদ্দো চাকা, দশ চাকা লরি, তার চলাচল বন্ধ করা হয়েছে। এতে স্থানীয় মানুষ যারা বাইক নিয়ে বা ছোটো চার চাকায় যাতায়াত করে, নিত্যযাত্রী, তারা খুশি। কিন্তু একটা উদ্বেগের কারণ থেকেই যায়, দুর্বল সেতু মেরামতের কোনো পরিকল্পনা কিন্তু এই রাজ্যের প্রশাসন করতে পারছে না। আমরা এই তৃণমূলের আমলে দেখেছি একাধিকবার দুর্বল সেতু ভেঙে মানুষের প্রাণ গেছে। কেন যাচ্ছে? কাটমানির দ্বারা কাজ হচ্ছে এবং নতুন করে কোনো প্রকল্প কিন্তু এই তৃণমূল কংগ্রেসের আমলে হচ্ছে না। রাজ্য সরকার সেভাবে বর্ধমান জেলায় কোনো সেতু এখনও পর্যন্ত নির্মাণ করতে পারেনি।
তিনি তৃণমূল প্রশাসনকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলেন, বিগত দিনে দেখা গেছে দুর্বল সেতু ভেঙে মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। কাটমানি দ্বারা কাজ হচ্ছে। রাজ্য সরকার বর্ধমান জেলায় কোন সেতুর নির্মাণ করতে পারেনি।
আজকে আমাদের কৃষক সেতু যেটি আছে সেটা কেন্দ্র থেকে অর্থ বরাদ্দ হয়েছে বলে হবে হবে করে অনেক বছর কাটিয়ে দিল, এখনও কাজ শুরু হয়নি, আগামী দিনে হয়তো হবে। কিন্তু এই যে সেতু, এই সেতুও যাতে নতুন করে নির্মাণ হয় সেই দাবি আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে রাখছি। শুধুমাত্র রেস্ট্রিকশন করে নয়, নতুন সেতু নির্মাণ হোক। সাধারণ মানুষের চাহিদা নিত্যদিন ডিমান্ড বাড়ছে, যোগাযোগ ব্যবস্থা সারা ভারতবর্ষে যেভাবে উন্নত হচ্ছে, পশ্চিমবঙ্গে পরিকাঠামো উন্নয়ন হচ্ছে না, শুধু তৃণমূল কংগ্রেসের অপরিকল্পিত নীতি। এবং এখানে যে কোষাগারের টাকা সেটা এক প্রকার নেই বললেই চলে। মানে একটা দুর্ভাগ্যের বিষয় যে তৃণমূল কংগ্রেস হাইকোর্টের যে ব্যবস্থা সেখানে বিএসএনএল এর বিল পর্যন্ত বাকি রাখছে। তাই আজকে বিচারপতি বলতে বাধ্য হচ্ছে যে রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেবো। মানে কতটা নিচ মানসিকতা নিয়ে অপরিকল্পিতভাবে এই সরকার অর্থ ব্যয় করছে সেটা বোঝা যায়। সরকারের প্রকল্প যদি সরকারের আর একটা প্রকল্প, বিএসএনএল তো সরকারি সংস্থা, তার টাকা মেরে দিয়ে থাকে, তাহলে বোঝাই যাচ্ছে যে এরা কীভাবে চলছে, কোন পদ্ধতিতে চলছে। যাক, মালদার সেতু নতুনভাবে নির্মিত হোক, এটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চাই, এলাকার মানুষের চাহিদা অনুযায়ী। মৃত্যুঞ্জয় চন্দ্র, ভারতীয় জনতা পার্টি।
সাধারণ মানুষের চাহিদা মেনে মালডাঙ্গা সেতুর নতুন করে নির্মাণ করার দাবি জানান বিজেপি নেতা Mrityunjay Chandra. Bureau report, Kalomer Duniya.